হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কিভাবে আমি নোনা ইলিশ ভুনা করে থাকি। তো তার জন্য আমি কিছু পেঁয়াজ কুচি নিয়েছি এবং কয়েক টুকরো রসুনের কোয়া নিয়েছি। প্রথমে আমি এগুলোকে ভালো করে ভাজা করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম রসুন বাটা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে দিব মরিচের গুঁড়ো এবং সব শেষে আমি দিয়ে দিব লবণ। আমি যেহেতু কম মশলা দিয়ে রান্না করি তাই আমি কম মশলা দিয়েছি। কম মশলা দিয়ে রান্না করে দেখবেন রান্নাটা আরও বেশি মজা হয়। বেশি মশলা দিয়ে রান্না করলে মজা হয় না। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে টমেটো দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিব ভালো করে ধুয়ে নেওয়া নোনা ইলিশগুলোকে। এগুলোকে আমি মশলার মধ্যে অ্যাড করে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর একটি কাঠের চামচের সাহায্যে এগুলোকে আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। তারপরে পানি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি এটাকে ভালো করে রান্না করে নিব। কে কিভাবে এটি রান্না করে খান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাছগুলোকে আমি ভালো করে গুলিয়ে নিচ্ছি মশলার সাথে। ভালো করে এটিকে আমি ভাজা ভাজা করে নিব। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনারা আমাকে উৎসাহ দিলে এমন ভিডিও আমি আপনাদেরকে সবসময় উপহার দিব। এতো ভালো করে ভাজা ভাজা হয়ে আসার পরে আমি এটাকে নামিয়ে পরিবেশন করে নিব। ভর দুপুরবেলা গরম ভাতের সাথে এরকম নোনা ইলিশ ভুনা যদি থাকে তাহলে তো কথাই নেই, এক প্লেট ভাত পুরো অনায়াসেই খেয়ে ফেলা যাবে। আপনারা আমার পাশে থাকবেন এবং আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।